তারা রিক্সা যোগে নিছে ওগুলো, আর তারা এসে বাইক দিয়ে।
তারা বাইকে এসে এত রাত্রে রিক্সা পাইছে কোথায়?
তা আমি জানি স্যার, আমি তো অসচেতন অবস্থায়।
তা আপনি কিভাবে জানলেন যে রিক্সা যোগে নিছে?
জি
রিক্সা যোগে নিছে যে আপনি বলছেন, তা আপনি কিভাবে জানছেন?
জানছি, বাইকে তো নিতে পারে না, তেল অবশ্যই রিক্সা যোগে নিতে হবে।
আপনি এটা কি
ভোলায় প্রতিপক্ষকে হয়রানি করতে থানায় মিথ্যে অভিযোগ দায়েরের অভিযোগ উঠেছে ভেদুরিয়া ফেরিঘাটের তেল ব্যবসায়ী আলকাসুর রহমানের বিরুদ্ধে।
ইলিশা, পশ্চিম ইলিশা, রাজাঘর প্লাস মেহেন্দিগঞ্জ।
এদিকে মিথ্যে অভিযোগে হয়রানির শিকার হওয়া ট্যাংলরির ড্রাইভার জামাল প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত চেয়েছেন।
শ্রমিক ইউনিয়নের সদস্য। আমি ট্যাংলরি সালে ভোলা জেলা বরিশাল বিভাগ।
এ বিষয়ে ভুক্তভোগী জামাল বলেন, সে দীর্ঘদিন বরিশাল বিভাগের বিভিন্ন জেলা থেকে তেলবাহী ট্যাংলরির মাধ্যমে ভোলায় তেল পরিবহন করে আসছেন।
আমার লগে আকাশ।
তিনি বলেন, ভেদুরিয়া ফেরিঘাটের তেল ব্যবসায়ী আলকাসুর রহমানের সাথে তেল দেওয়া নেওয়া ও আলকাসুর রহমানের অবৈধ তেল ব্যবসাকে কেন্দ্র করে তাদের মধ্যে ব্যবসায়িক দ্বন্দ্ব সৃষ্টি হয়। তারই ধারাবাহিকতায় গত ২১/৯/২০২৪ তারিখে আলকাস তার নিজের ব্যবসা প্রতিষ্ঠান ভাঙচুর করে সদর থানায় একটি অভিযোগ দায়ের করেন। আমি মিথ্যে অভিযোগের হয়রানি থেকে বাঁচতে প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত দাবি করছি।
আমি একজন ট্যাংলরি শ্রমিক ইউনিয়নের সদস্য। আমি ট্যাংলরি সালে ভোলা জেলা বরিশাল বিভাগ। আমার লগে আকাশের লগে ব্যবসায়ী সম্পর্ক। আমি তেল ফুসয় করি, তেল দেই। আকাশ গাড়ি ব্যবসা করে, আমিও গাড়ি তেল দিই। ফয়েজকে তেল বেশি নাই বেরোলে এটা নিয়ে কথার কাটাকাটি করে, তুই সরকারি প্রতিষ্ঠান থেকে বেলাকি তেল কিনস, তেল কিনে কম রেটে তেল বেচস। তারপর ওর ক্ষিপ্ত হইয়া রাত্রে আধারে নিজের ঘর নিজে ভেঙ্গে টাকা লুটের কথা কইয়ে আমার নামে মিথ্যা একটা বানর অভিযোগ করছে। সুস্থ বিচার এটা আমার ফরগুলিভাবে করিয়া দিবেন।
তবে এ বিষয়ে অভিযুক্ত আলকাসুর রহমান জানান, গত শুক্রবার রাত ১২টা ৩০ মিনিটে তার ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে বাসায় যাওয়ার সময় মোটরসাইকেল যোগে মুখোশ পরে জামাল সহ বেশ কয়েকজন এসে হামলা চালিয়ে দোকান ভাঙচুর, লুট সহ নগদ ৮ লক্ষ টাকা নিয়ে যায়। এ ঘটনায় ভোলা সদর মডেল থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে।
আমার বিকালে টাকা আইছে, এই টাকা এবং রাতে অনেক টাকা আইছে। এই টাকা নিয়ে রাতে আমি হিসাব কিতাব করে বাসায় চলে যাওয়া ধরছি। এই মুহূর্তে 5-6টি মোটর সাইকেল এসে আমাকে জিম্মি করে ঘেরাও করে ফেলে, আমার হাত পা বেঁধে মুখ বেঁধে ফেলাইছে। তারপর আমাকে ঘিরে ফেলা হয়েছে, আমাকে মারধর করে অচেতন অবস্থায় আমি পড়ে রয়েছি। পরে আমার ব্যাগ থেকে নগদ 8 লক্ষ টাকা ছিল, এগুলো নিয়ে গেছে তারা। এবং আমার দোকানে অনেকগুলো মূল্যবান মাল ছিল, সিগারেট, তারপর সয়াবিন তেলের বোতল টোতল, অনেকগুলো মূল্যবান যেগুলো ছিল ওগুলো প্রায় আনুমানিক 2 লক্ষ টাকার মাল নিয়ে গেছে। আমি জানি না কে বা কারা নিছে, আমি শুধু সব মুখোশ পরা শুধু একজন লোকই আমি চিনছি, সে মাঝে মাঝে দেখি আমার দোকানের সামনে দিয়ে গাড়ি চালে যায়, অনেক সময় দেখি।
চিনেন না করে? সে কি?
তার নাম জামাল, আমি তাকে দেখলে চিনি।
আরেকটি বিষয় লক্ষ্য করা যায় যে অভিযোগে শুধু টাকার কথা উল্লেখ করা থাকলেও দোকান ভাঙচুর বা লুটপাটের কথা উল্লেখ করা হয়নি। তবে তার এই অভিযোগ কতটা সত্য তা প্রশ্নবিদ্ধ হয়ে দাঁড়িয়েছে।
20 কার্টন। হ্যাঁ, আমি সব।
এ বিষয়ে তদন্তকারী পুলিশ কর্মকর্তা আহসান কবির জানান, ঘটনাস্থলে গিয়ে তারা জানতে পারেন হামলা ও লুটের ঘটনাটি সঠিক নয়।
তবে আমি যতদূর মনে হলো ততদূর মনে হয় বিষয়টা অতটা সঠিক না। হ্যাঁ, আমার কাছে অতটা সঠিক মনে হলো না।
Sohel Rana, news desk.